নমস্কার, সময় কলকাতায় আপনাদের স্বাগত জানিয়ে আমি মধুমিতা শুরু করছি আজকে টলি হলি বলি। দু হাজার চোদ্দ সালে বিবাহ বিচ্ছেদ হয় ঋত্বিক এবং সুজানের। চোদ্দ বছরের বৈবাহিক সম্পর্কে ইতি টানেন তারা, তবে বিচ্ছেদ হলেও শেষ হয়নি বন্ধুত্ব। স্ত্রী সুজানের বর্তমান প্রেমিক আরসালানের সাথে যথেষ্ট বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ঋত্বিকের। তবে এই সম্পর্ক দেখে অনেকেই বলেন সবটাই নাকি লোক দেখানো। তবে ঋত্বিককে সবসময়ই দেখা গেছে প্রাক্তন স্ত্রীকে তার সাফল্যের প্রশংসা করতে। এবার দেখা গেল আরসালানকে জন্মদিনের শুভেচ্ছাও জানাতে। সোশ্যাল মিডিয়ায় একটি ছবি শেয়ার করেন সুজান, যেখানে দেখা যাচ্ছে সুজান তার প্রেমিক আরসালানের ঠোঁটে ঠোঁট রেখেছেন। আর তারপরেই দেখা যায় ঋত্বিককে জন্মদিনের শুভেচ্ছা জানাতে আরসালানকে। তবে একই সাথে অভিনেত্রী সাবা আজাদের সঙ্গে সম্পর্কে আছেন ঋত্বিক। প্রথমবার এক ফ্রেমে বিজয় সেতুপতি ও ক্যাটরিনা কাইফ। ছবির ঘোষণার পর থেকেই অপেক্ষায় অনুরাগীর দল। শ্রীরাম রাঘবন পরিচালিত এই ছবির ট্রেলার আরো বাড়িয়ে দিয়েছে উত্তেজনা। মেরি ক্রিসমাস ছবির হিন্দি সংস্করণে দেখা যাবে সঞ্জয় কাপুর, বনায় পাঠক, প্রতিমা কান্নান এবং টিনু আনন্দকে। অপরদিকে ছবির তামিল সংস্করণে ওই একই চরিত্রগুলিতে দেখা যাবে রাধিকা শরৎ কুমার, সান মুখার্জা, কেভিন জয়বাবু এবং রাজেশ উইলিয়ামসকে। এছাড়াও ছবিতে ডেবিউ করবে শিশু শিল্পী পরি। শাহরুখ জ্বর কলকাতায়। শীতের সকালে কুয়াশার চাদরে মোড়া জুবুথুবু একটা সকালের চেহারা ফুল নলচে বদলে ফেলেছেন কিং খান। বৃহস্পতিবার ভোর রাত থেকে সারা দেশ জুড়ে বাড়ছিল উন্মাদনা, আর সেই উন্মাদনার ঢেউ আছড়ে পড়ল কলকাতাতেও। এদিন সকালে বসুশ্রী সিনেমার সামনে র্যালি করে বাজনা বাজিয়ে কেক কেটে শাহরুখের ছবিতে মালা দিয়ে ডাঙ্কির মুক্তি উদযাপন করলেন এসআরকিয়ান স্কোয়াড। সেই সব ভিডিও রিটুইট করে স্বয়ং বাদশা নিজেই লিখলেন, আশা রাখি আপনাদের বিনোদনের রসদ দিতে পেরেছি।
বসেছে সিনেমা হলে আমরা এসআরকে এসআরকেএন স্কোয়ার আজকে আমরা ডাঙ্কির first day first show host করছি। তো এটা শাহরুখ খানের প্রত্যেকটা মুভির মতো এই মুভিতেও আমরা মানে পারদ একদম ডবল, সে কথা দিয়ে বলার কিছু নেই। আর সব থেকে বড় কথা হচ্ছে এই মুভিটার জন্য আমাদের এক্সপেকটেশনটা অনেক বেশি এই কারণে ছিল, শাহরুখ খানের এটা বছরের থার্ড মুভি বলে না, বা পাঠান জওয়ানের পরেও এটা রাজকুমার হিরানি আর শাহরুখ খান, রাজকুমার হিরানি আর শাহরুখ খান ওরা একসাথে এসছে। তো আপনারা সবাই জানেন রাজকুমার হিরানির মতো বড় ডিরেক্টর আর শাহরুখ খানের মতো বড় অ্যাক্টর যদি এক জায়গায় হয় তো সেই বইটা কি লেভেলের হতে পারে। বসেছে সিনেমা হলে আমরা এসআরকে এসআরকেএন স্কোয়ার আজকে আমরা।
পেয়েছে শাহরুখ খানের ডাঙ্কি। বাইশে ডিসেম্বর মুক্তি পেয়েছে প্রভাসের সালার পার্ট ওয়ান সিজ ফায়ার। একদিকে শাহরুখ খানের পাঠান জওয়ানের সাফল্যের পর এবার হ্যাট্রিকের আশা, অপরদিকে পরপর পাঁচটি ফ্লপের পর সালারের মাধ্যমে নিজের জায়গা পুনরুদ্ধারের চেষ্টায় প্রভাস। দক্ষিণের সব কয়টি বড় সিনেমা হলেই মুক্তি পেয়েছে ডাঙ্কি, এমনকি সব কয়টি শোতেও থাকছে ডাঙ্কি। আর তাই এবার টিম সালার আনলো ব্যবসায়িক পরিকল্পনায় পরিবর্তন। শোনা যাচ্ছে দক্ষিণের বড় বড় মাল্টিপ্লেক্সগুলিতে রিলিজ পাবে না সালার। তবে এই বিষয়ে এখনো তাদের সিদ্ধান্ত ঘোষণা করেনি টিম সালার। শাহরুখের ডাঙ্কি রিলিজের দিনই পুরো দেশে মোট শো পেয়েছে বারো হাজার ছশোটিরও বেশি। টিকিট বিক্রি হয়েছে তিন লক্ষ একষট্টি হাজার, অর্থাৎ ডাঙ্কি অলরেডি আর্ন করে ফেলেছে দশ কোটি পঁচিশ লক্ষ টাকা। এদিকে সালার রিলিজের দিন মোট শো পেয়েছে ছয় হাজার চারশোটি, কিন্তু টিকিট বিক্রি হয়েছে পাঁচ লক্ষ সত্তর হাজার। শো কম পেলেও টিকিট বিক্রিতে কিন্তু ডাঙ্কিকে অলরেডি টেক্কা দিয়ে ফেলেছে সালার। সালারের ঝুড়িতে চলে এসেছে বারো কোটি পঞ্চাশ লক্ষ টাকা। এদিকে মুক্তি পেয়েই প্রথম দিনই ডাঙ্কির আয় তিরিশ কোটি টাকা। এখন দেখার বক্স অফিসের ঝড় তুলতে পারে কোন ছবি। বহুদিন ধরে বলিপাড়ায় গুঞ্জন অভিষেক ঐশ্বরিয়ার বৈবাহিক সম্পর্ক ঘিরে তাদের সম্পর্কের চাপানুতর চলছেই। কিছুদিন আগে ঐশ্বরিয়ার জন্মদিনেও একসাথে দেখতে পাওয়া যায়নি জুনিয়র বচ্চন দম্পতিকে, দেখা যায়নি বচ্চন পরিবারের কোনো সদস্যকেও। অভিষেক বচ্চন কোনো রকমের সোশ্যাল মিডিয়ায় বার্থডে উইশ করেছিলেন স্ত্রী ঐশ্বরিয়াকে। শোনা যাচ্ছে তাদের সম্পর্কের জটিলতা নাকি বাড়ছেই। আর এবার দেখা গেল বিবেক ওবরায়ের প্রশংসায় পঞ্চমুখ ঐশ্বরিয়া রায় বচ্চন। কিছুদিন আগে কফি উইথ করণের একটি বিশেষ পর্বের ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে দেখা যাচ্ছে অভিনেত্রী বিবেককে প্রশংসায় ভরিয়ে দিচ্ছেন নায়িকা।
নায়িকার কথায় বিবেক একজন খুব ভালো অভিনেতার পাশাপাশি একজন খুব ভালো মনের মানুষও। বিবেককে কৃতজ্ঞতাও জানান প্রাক্তন বিশ্ব সুন্দরী। রায়ের কথায় তার জীবনে বিবেকের অবদান অনেক। একসময় যে থিয়েটার ছিল অভিনেতা অভিনেত্রীদের রুটি রুজি, সেই থিয়েটার এখন বিলুপ্তির পথে। তাই বিলুপ তাই বিকল্প পথ খুঁজে নিচ্ছেন পরিচালক থেকে অভিনেতা অভিনেত্রীরা। তৈরি করেছেন শর্ট ফিল্ম। সাধারণ মানুষকে সামাজিক বার্তা দিতে এবার উত্তর চব্বিশ পরগনার বসিরহাট জেলার একটি অনুষ্ঠান গৃহে মুক্তি পেল অদ্ভুতুড়ে হ্যারিকেন।
সেলফি, চলে আসো।
তাহলে তো দাদা বিরাট বিপদ।
বাঙালির নস্টালজিয়ার সঙ্গে জড়িয়ে থিয়েটার। এক সময় সাধারণ মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করত থিয়েটার মুক্তি পাওয়ার। এই থিয়েটার থেকে উত্থান আশি নব্বই দশকের অধিকাংশ অভিনেতা অভিনেত্রী। সেই থিয়েটার এখন বিলুপ্তির পথে, আর তার সাথে হারিয়ে যেতে বসেছে থিয়েটারের অভিনেতা অভিনেত্রীরাও। বর্তমানে কম্পিউটার স্মার্টফোনের যুগে থিয়েটার নিয়ে আগ্রহ হারিয়ে ফেলছে সাধারণ মানুষ। ফলত রুটি রুজিতে টান পড়েছে থিয়েটার কলাকুশলীদের। রীতিমতো সংসার চালাতে হিমশিম খাচ্ছেন তারা। থিয়েটার কলাকুশলীদের মতে সাধারণ মানুষ স্মার্টফোনে আসক্ত, বিশেষত বর্তমান প্রজন্ম, যার ফলে একদিকে যেমন শিশুদের মানসিক বিকাশে ক্ষতি হচ্ছে, তেমনই সামাজিক আর্থিক ক্ষতির মুখে পড়ছে থিয়েটার জগৎ। এবার সমাজকে সেই বার্তা দিতেই তারা বেছে নিল বিকল্প পথ, তৈরি করছেন শর্ট ফিল্ম। প্রযোজনা করেছেন প্রযোজক গৌরব চৌধুরী।
বাচ্চাদেরকে তাদের মা বাবারা মোবাইল দেখিয়ে খাওয়াচ্ছে, ইউটিউবে নানা রকম ব্লগস ভিডিও, এই ভিডিও সেই ভিডিও, নানা রকম মোবাইল দেখিয়ে এতটাই মোবাইলমুখী হয়ে পড়েছে যে বাচ্চারা মোবাইল ছাড়া এক সেকেন্ড নড়ছে না, মোবাইল দেখে ঘুমাচ্ছে, খাচ্ছে। তার জন্য এই শিশুদের বিকাশের ক্ষতি হচ্ছে। সেই জন্য আমরা থিয়েটার থেকে বেরিয়ে এই প্রজেক্টটা করেছি।
সাধারণ মানুষকে সামাজিক বার্তা দিতে এবার উত্তর চব্বিশ পরগনার বসিরহাট জেলার একটি অনুষ্ঠান গৃহ থেকে মুক্তি পেল অদ্ভুতুড়ে হ্যারিকেন, যেখানে অভিনয় করছেন থিয়েটারের অভিনেতা অভিনেত্রীরা। শর্ট ফিল্মটি পরিচালনাও করেছেন একজন থিয়েটার পরিচালক। শর্ট ফিল্মটিতে অভিনয় করছেন গৌরব চৌধুরী, শৈবাল সমাদ্দার, স্বপন দাস, দীপু গোলদার, নন্দিনী রায়, অনন্যা সিনহা প্রমুখ। ফিল্মটি পরিচালনা করেছেন রাজ চ্যাটার্জি, একজন থিয়েটার পরিচালক। এই শর্ট ফিল্মের মাধ্যমে সমাজকে কুসংস্কারের বিরুদ্ধে বার্তা দিতে চেয়েছেন শিল্পীরা।
আমি এখন দেখছি না পরিচালকদের ইনকাম আছে আর না আর্টিস্টদের কোনো ইনকাম রয়েছে, একদম তুচ্ছ মানে।
ঠিক আছে? তো এটা একটা আমি এটাই বলতে চাইছি যে এই অদ্ভুতুড়ে হ্যারিকেনটা হলো এমন একটা প্রজেক্ট, যে প্রজেক্টটার মধ্যে আমি দেখাতে চেয়েছি আমি যে গ্রামের যে কোনো গ্রামের যে সিনটা আমি দেখাচ্ছি, গ্রামে অনেক কুসংস্কার থাকে যে ওখানে গেলে মানুষের ভূত চাপবে বা ভৌতিক ব্যাপার রয়েছে, ঠিক আছে? সেই জিনিস থেকে আমি মানুষকে বার করতে চাইছি।
গ্রামে দেখবেন বিভিন্ন যে গ্রামবাসী যারা থাকেন তাদের মধ্যে একটা একটা ভয় থাকে যে ওখানে যেও না, একটা গান আছে না যে বড় বাঁধে যায় না গো বড় বাঁধে ভূত আছে, এরকম একটা গান আছে। সেই সব জায়গা থেকে তুলে আনা আর কি। মানে অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে ভূত বলে কিছু নেই এনিওয়ে, তবুও আমরা চেষ্টা করেছি যে একটা স্পুকি ইনপুট দিতে আর কি, ভৌতিক একটা কিছু দিতে।
বিশেষত গ্রামের মানুষ যাতে ভূত প্রেত নিয়ে বারবার আতঙ্কিত না হন, সেই বার্তায় মূলত দিতে চেয়েছে এই ফিল্ম। তারা করজোড়ে অনুরোধ করেছেন সাধারণ মানুষ যেন ফিল্মটি দেখেন। সমাজের কাছে তাদের আবেদন, সাধারণ মানুষ বেশি করে থিয়েটার দেখুন, স্মার্টফোন কম ব্যবহার করুন। তবে থিয়েটার দুনিয়ার অবস্থার পরিবর্তন হবে কিনা সেই উত্তর এখনো অধরা। বসিরহাট থেকে হাসানুজ্জামানের রিপোর্ট, samay kolkata. টলি হলি বলি আজ এই পর্যন্ত। দেখতে থাকুন samay kolkata, সময় বলবে সময়ের কথা।